আদ-দারসুল খামিসু, পঞ্চম পাঠ। সাঈদ এবং ইয়াসির এই দুইজনের কথোপকথন। সাঈদ বলছে, আকিতাবু মুহাম্মাদিন হাযা ইয়া ইয়াসিরু, হে ইয়াসির, এটা কি মুহাম্মাদের বই? আকিতাবু মুহাম্মাদিন হাযা, এটা কি মুহাম্মাদের বই? ইয়া ইয়াসিরুন অথবা হে ইয়াসির, মুহাম্মাদের বই কি এটা? ইয়াসির বলল, লা, না, হাযা কিতাবু হামিদিন, এটা হামিদের বই। তাহলে আকিতাবু মুহাম্মাদিন হাযা ইয়া ইয়াসিরু, হে ইয়াসির, মুহাম্মাদের বই কি এটা? ইয়াসির তখন বলল, লা, না, হাযা কিতাবু হামিদিন, এটা কি হামিদের বই। সাইদ তখন বলল, আইনা কিতাবু মুহাম্মাদিন, তাহলে মুহাম্মাদের বই কোথায়? ইয়াসির তখন বলল, হুয়া তাহতাল মাকতাবি হুনাকা, হুয়া তাহতাল মাকতাবি হুনাকা, উহা মানে বইটি মাকতাবি মানে কোথায়? উহা টেবিলের
তা টেবিলের নিচে ওখানে।
ওইখানে টেবিলের নিচে, ওইখানে টেবিলের নিচে।
এখানে। নিচে।
হুয়া তাহতাল মাকতাবি, উহা টেবিলের নিচে, হুনাকা মানে ওইখানে, উহা ওইখানে টেবিলের নিচে। সাইদ তখন বলল, আইনা দাফতারু আম্মারিন, আম্মারের খাতা কোথায়? ইয়াসির তখন বলল, হুয়া আলা মাকতাবিল মুদাররিসি, উহা শিক্ষকের টেবিলের উপরে।
উপরে।
হুয়া আলা মাকতাবিল মুদাররিসি, উহা শিক্ষকের টেবিলের উপরে। সাইদ বলল, কলামু মান হাযা ইয়া আলী, আলী এটা কার কলম? এটা কার কলম অথবা কার কলম এটা? আলী তখন বলল যে হাযা কলামুল মুদাররিসি, এটা শিক্ষকের কলম। সাইদ তখন বলল, আইনা হাকিবাতুল মুদাররিসি, শিক্ষকের ব্যাগ কোথায়? আলী তখন বলল, হিয়া তাহতাল মাকতাবি, উহা টেবিলের,
তা টেবিলের নিচে।
উহা টেবিলের নিচে।
নিচে।
গল্প তো ছোট একটা গল্প।
তাহলে আমরা পড়া যেহেতু আর নাই, প্রশ্ন উত্তর পড়তে গেলে আগামী এটা আগে গল্পটা ভালো করে পড়তে হবে, ঠিক না? তা আমরা আজকে গল্পটা পড়তে দিলাম, এরপরে আমাদের অনেক দেরি, আমাদের 8টায় হলো 50%-এর ক্লাস, দীর্ঘ সময় বিরতি।
জি উস্তাদ।
যারা একটু পরে আজান হয়ে যাবে, যারা নামাজ পড়ার তারা নামাজ পড়ে নেবেন। এখন এক আপা আসতেছে, ক্লাস তো হয়ে গেল। আমরা ক্লাস করলাম কয় মিনিট? 5 মিনিট। গল্প ছোট তো, আরেকবার গল্প আরেকবার বলে দিই। তাহলে আদ-দারসুল খামিসু, লেসন 5, সাঈদুন আকিতাবু মুহাম্মাদিন হাযা ইয়া ইয়াসিরু, মুহাম্মাদের বই কি এটা? ইয়াসির বলল লা হাযা কিতাবু হামিদিন, এটা হামিদের বই। সাঈদ বলল আইনা কিতাবু মুহাম্মাদিন, তাহলে মুহাম্মাদের বই কোথায়? ইয়াসির তখন বলল হুয়া তাহতাল মাকতাবি হুনাকা, উহা ওইখানে টেবিলের নিচে, ওইখানে টেবিলের নিচে। সাঈদুন, সাঈদ বলল যে আইনা দাফতারু আম্মারিন, যে আম্মারের খাতা কোথায়? দাফতার মানে কি? খাতা। তাহলে আম্মারের খাতা কোথায়? তখন ইয়াসির বলল হুয়া আলা মাকতাবিল মুদাররিসি, উহা শিক্ষকের টেবিলের উপরে, উহা শিক্ষকের টেবিলের উপরে। সাঈদুন, সাঈদ বলল কলামু মান হাযা ইয়া আলিয়ু, হে আলী কার কলম এটা? তখন হ্যাঁ, কার কলম এটা? আলী বলছে হাযা কলামুল মুদাররিসি, এটা তো শিক্ষকের কলম। সাঈদ তখন বলল আইনা হাকিবাতুল মুদাররিসি, তো শিক্ষকের ব্যাগ কোথায়? আলী তখন বলল হিয়া তাহতাল মাকতাবি, উহা তো টেবিলের নিচে, উহা টেবিলের নিচে আছে। এই পর্যন্তই থাক আমাদের পড়া। আমরা 50%-এর ক্লাসের জন্য অপেক্ষা করবো ইনশাআল্লাহ। 50% ক্লাস হবে কয়টায়? 8টায়।